কি বলেছিলাম বলতো? এসআইআর হচ্ছে বাঘ, ওই বাঘকে আমরা খাঁচাই ভরবো বলেছিলাম তো। আর আজকে আমি প্রমাণ করে যাবো বাঘকে কেমন আমি খাঁচাই ভরেছি। বাঘ বেরিয়েছে, ভয় খেয়ে যাচ্ছেন আপনারা। আরে বাঘ না, এটা বিড়ালও নয়, ছুঁচো নয়, এটা কাগজে বাঘ। কাগজ দেখবি, আয় তুই বাঘ দেখাচ্ছিস, বাঘকে ভরবো। তাহলে বাঘকে ধরতে গেলে খাঁচা তৈরি করতে হবে, লোহার খাঁচা চাই। বাঘকে তৈরি করতে গেলে মোটা জালের জাল দিতে হবে, জাল বুনতে হবে তো নাকি? তাহলে এক নম্বর পার্ট আর দু নম্বর পার্টে বাঘকে তৈরি করার জন্য খাঁচা তৈরি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে তো, হচ্ছে তো ভাই। এবার 3 নম্বর 4 নম্বর হয়ে গেলে খাঁচাই করে ফেলবো, ধৈর্য ধরো। এবার আপনারা এত বড় ফর্ম দেখলে একটু ভয় খেয়ে যাবেন, তাই না? আমি এই ফর্মটাকে আপনাদের সুবিধার্থে চারটে পার্ট করে নিয়েছি, চারটে পার্ট, চারটে ভাগ করেছি। এই ফর্মটাকে আমি চারটে ভাগে ভাগ করেছি। এবার যারা ভিডিও করতে চাইছিলেন করুন, অসুবিধা নেই, কিন্তু তার থেকে বেশি না ভিডিও করলে মনোযোগটা ভিডিওর দিকে থাকবে, এই দিকে মনোযোগ থাকে না, কনসেন্ট্রেটটা তখন দুদিকে চলে যায়, ঠিক আছে? তো চারটে পার্ট করেছে। প্রথম পার্ট হচ্ছে ফর্মটাকে ভাই রকম ভাবে ভাঁজ করেছি। মাইক্রোটা ধরো তো, মাইক্রোফোনটা ধরো, এগিয়ে আসো। এই ফর্ম টোটাল প্রথমে আমি কি করছি দেখুন, আপনার হাতে কারো কাছে ফর্ম আছে কি? আচ্ছা নাই। দেখবেন আমি এরকম চারটে পার্ট করে নিয়েছি। আচ্ছা একটু একটু বসো, চারটে পার্ট করছি। প্রথমে দেখুন আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু করেন। আপনার ফর্মটাকে আপনারা ধরবেন, আপনাদের বাম দিক এটা নাকি, আপনাদের বাম দিক থেকে শুরু করুন। আপনাদের একটু বসলে ভাই পিছনের লোককে দেখতে দাও না ভাই, আমার একটু সুবিধা হবে ভাই আমার। এই তোমরা চুপ করো না, তোমাদের বলতে বলেছি নাকি? আমার খুঁড়িয়ে বড় লোক কাউকে হতে হবে না, আগে নিজে বসো তারপর কে বসতে দাও। আগে তুমি শোনো, তুমি আমার দিকে তাকাও, আমি বলছি ওরা করে নেবে। ফর্মটাকে এরকম ধরলে আপনার বাম দিক থেকে শুরু হবে। আপনার বাম দিক থেকে কি আছে? নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা অলরেডি প্রিন্ট হয়ে আসবে। অলরেডি কি হবে? প্রিন্ট হয়ে আসবে। এপিক নাম্বার অলরেডি প্রিন্ট হয়ে আসবে, ঠিক আছে? টোটাল এই দিকের বাম দিকের প্রথম ঘরটা প্রিন্ট হয়ে আসবে। দ্বিতীয় ঘরটা ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, নাম, বিধানসভা, রাজ্যের নাম প্রিন্ট হয়ে আসবে। তারপরে কি আছে? একটা কিউআর কোড। আমি অনুরোধ করব নতুন অরিজিনাল যে ফর্মটা হবে এই কিউআর কোডে একটা পেয়ে কেউ যেন কলম না চালিয়ে ফেলে, বলে ফেলবে না তখন বাবুটা ছিল, বাবুর হাতে পেনটা ছিল, ওই জন্য চালিয়ে দিয়েছে, বিপদ হতে পারে। কিন্তু কিউআর কোডটা কেউ এখন হাত চালাবে না। তাহলে আর তারপরে কি ছবি দেখা যাচ্ছে না? আপনার ভোটার কার্ডে বর্তমান যে ছবিটি আছে সেটা প্রিন্ট হয়ে এখানে আসবে।
লাস্টে দেখুন একটা ঘর খালি আছে। এই ঘরটাতে আপনি কি করবেন, আপনি দু copy passport size recent photo, colour photo নিন, যার ব্যাকগ্রাউন্ডটা কি হবে, হোয়াইট হবে, সাদা হবে। নিয়ে এক কপি একটাতে মারুন, আর একটা দুটো ফর্ম দেবে, আর একটাতে মারুন। ফার্স্ট পার্টে আপনার কাজ কি থাকলো? হ্যাঁ বলুন, নাম লেখা। হ্যাঁ দেখো তো মোবাইলের দিকে ধ্যান। ফার্স্ট পার্টে কি কাজ থাকলো? শুধুমাত্র একটি ফর্মে একটি ছবি মারা, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। ফার্স্ট পার্টের কাজ শেষ। ভয় খেয়ে যাচ্ছিলেন না এইসব কি লিখবো রে আল্লাহ, কোনো কিছু লিখতে? একটা ছবিতেই কাজ শেষ। আমি অনেক আগে কি বলেছিলাম বলুন তো, এসআইআর হচ্ছে বাঘ, ওই বাঘকে আমরা খাঁচাই ভরবো বলেছিলাম তো। আর আজকে আমি প্রমাণ করে যাবো বাঘকে কেমন আমি খাঁচাই ভরেছি। বাঘকে আমি খাঁচাই ভরেই যাবো, আপনাদের সামনে দেখে নেবে। বাঘকে খাঁচাই বলে দেখতে ভালো লাগে না? আমি সুন্দরবনে ঘুরতে গেছিলাম, ওই তো খাঁচাই তো নাকি, খুব ভালো লাগছিল ভাই, বাঘ করেছিল। আজকে খাঁচা ছাড়া থাকতো ওই বাঘ আমাকে তাড়া কাটাতো। তো এসআইআর এখন খাঁচা ছাড়া আছে আপনাদের কাছে, আমার কাছে নেই, একটু ভয় লাগছে। পাড়ার লোকের কাছে খাঁচার বাইরে বাঘ। তো আমরা পাড়ার লোককে কি করব, এই দেখো খাঁচার মধ্যে এইভাবে ঘোরা যায়। আজকে দেখবেন আপনারা খাঁচার মধ্যে ঘুরে দেবেন এখানে। ফার্স্ট পার্ট শেষ। এটা ফর্ম থাকলো কতটা? তিনটে পার্ট। এটা থাকলো তো, ওর কাজ শেষ। এবারে আসা যাক, আমি থার্ড আর ফোর্থ পার্টটা পরে বুঝাবো। সেকেন্ড পার্টে চলে আসলাম। সেকেন্ড পার্টে এটা সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট তো এইদিকে একটা দাগ কাটা আছে, এদিকটা পুরো ফাঁকা আছে। লিখতে হবে কোথায়? এই যে পুরো ফাঁকাটা আছে, অর্থাৎ আপনাদের ডান দিকে। সেকেন্ড পার্টে লিখতে হবে কোথায়? আপনাদের ডান দিকে। কি কি লিখবেন? প্রথম আছে আপনার জন্ম তারিখ, কারণ 2/5/1997 জন্ম, তাহলে 2/5/1997 হয় আপনি বাংলায় লিখতে পারেন বা ইংলিশে লিখতে পারেন। ইংলিশে লিখলে আপনি ক্যাপিটালে লিখবেন, গ্রাম্য ভাষায় ক্যাপিটালকে বলা হয় বড় অক্ষর। বাংলায় লিখলে একটু পরিষ্কার করে লিখবেন, যার হাতের লেখাটা একটু পরিষ্কার তাকে দিয়ে লিখাবেন। পরিষ্কার হাতের লেখা মানে খুব বেশি শিক্ষিত এরকমও ব্যাপার না। অনেকে দেখবেন পড়াশোনায় কম, কিন্তু হাতের লেখা জান ঠান্ডা যাবে দেখলে। আবার অনেকে দেখবেন পড়াশোনা বিশাল, হাতের লেখা দেখলে ভয় পেয়ে যাবেন। যার হাতের লেখা ভালো তার হাতের তার লিখ দিয়ে লিখলে সুবিধা হবে। তাহলে প্রথম কি দিতে বললাম? জন্ম তারিখ, সাল, বছর। দ্বিতীয় কি বলা হলো? আধার নাম্বার। এবার আধার কার্ড আমাদের কাছে প্রায় সবার আছে, কিন্তু আধার কার্ড ম্যান্ডেটরি নয়, কম্পালসারি নয়, সরি কম্পালসারি নয়, ম্যান্ডেটরি অর্থাৎ ঐচ্ছিক, আপনি দিতে পারেন নাও পারেন, কম্পালসারি নয়, দিতেই হবে আধার কার্ড নাম্বার। তবে আমরা কি কেউ ওই ক্যানিং পূর্বের মতো নটোরিয়াস ক্রিমিনাল নাকি? আপনাদের এখানে নটোরিয়াস ক্রিমিনাল আছে নাকি? কিছু আছে নটোরিয়াস ক্রিমিনাল আছে, হয়তো এখনো সার্টিফিকেট পাইনি, তারা বেঁচে গেছে, আছে। তো আমাদের আধার কার্ড দিতে কোনো অসুবিধা আছে? নাম্বার আমি দিয়েছি ভাই, মানে আমি যেটা ডেমো নিজে আমি আগে প্র্যাকটিস করেছি ভাই, আগে আমি আমার আধার কার্ড সেখানে লিখেছি এবং যখন জমা করবো আমি আধার কার্ড দিয়ে জমা করবো। আধার কার্ড নাম্বার দিলেন, তারপরে কি লেখা আছে? মোবাইল নাম্বার। এটা খুব বড় ফ্যাক্টর। মোবাইল নাম্বার যেটা আপনারা সব সময় ব্যবহার করেন, তিনটে চারটে অনেকের মোবাইল নাম্বার আছে দেখছি, এটা নয় ভাইজান ওটা, ওসব করবেন না, যেটাতে সব সময় আপনাকে পাবে, ফোন করতে পারে তো, আপনার কোনো ডকুমেন্টস বুঝতে পারছে না, আপনার লেখাটা বুঝতে পারছে না, হয়তো ফোন করতে পারে তো, ফোনে না পেলে খসড়াটা নাম উঠবে না, তখন বিপদ হয়ে যাবে, তখন আবার আমাকে ছোটাছুটি করতে হবে, ভাইজানকে ধর বাঁচাতে পারবে কাগজের দিক দিয়ে। তাহলে কি করে ফোন নাম্বারটা অবশ্যই দিতে ভুলবেন না, পরিষ্কার করে। তারপরে কি বলছে? পিতা বা অভিভাবকের নাম। তবে আমি যতজন বিএলওর সাথে কথা বলেছি আমাকে বলেছে যে এটা পিতার নাম দিলেই সুবিধা হয়, পিতা বা অভিভাবকের নাম। তারপরে কি দেবেন? পিতা বা অভিভাবকের এপিক নাম্বার। এপিক নাম্বার কোথায় থাকে জানেন আপনারা? জানেন পিতার নাম্বার, এই পিতার এপিক নাম্বার কোথায় থাকে দেখিয়ে দিচ্ছি। তোমার ভোটার কার্ডটা বার করো তো। এটা ছবি, ছবি তো, ছবির মাথাতে এপিক নাম্বার থাকে। নর্মাল ভোটার কার্ড কারো কাছে আছে, এটাতে পিভিসি। এটা ভয় পেয়ে যাবেন না, এমএলএ বলে এরকম কার্ড আমাকে দিয়েছে এরকম নয়, এই এর কাছেও আছে পিভিসি কার্ড। তো এটা একটু ভালো লাগে দেখতে, আমার ছেলেটা বলে ভাই প্রিন্ট করে দাও, দে তাহলে দেখি দাও তোমার সাথে ভোটার কার্ডটা দাও, এই দাও, দাও, দাও। এই নর্মাল ভোটার কার্ড অনেক সবার কাছে সব বেশি আছে না, এটা দিয়ে বুঝাই তাহলে সুবিধা হবে। বাঘ বেরিয়েছে ভয় খেয়ে যাচ্ছেন আপনারা, আরে বাঘ না, এটা বিড়ালও নয় ছুঁচো নয়, এটা কাগজে বাঘ। এই দেখুন এখানে সবার আমার হাতের নিচে একদম, এটা ছবির কাছ থেকে ডান দিকে, আপনাদের বাম দিকে একদম 10টা অক্ষরে আছে, 2 3টে 6টা, হ্যাঁ 10টা অক্ষরে এপিক নাম্বার। তাহলে কি বলছে, বাবার যদি এপিক নাম্বার থাকে, আব্বার যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে কি আসছে? মায়ের নাম। আবার তারপরে লাইনে কি আসছে? মায়ের এপিক নাম্বার ভোটার কার্ডে থাকলে দেবেন, না হলে দেওয়া দরকার। তবে এইগুলো লেটেস্ট দেবেন। এই যে 2 নম্বর যে পার্টটা ফিল আপ করবেন 2025-এর কাগজ অনুযায়ী করবেন, আপনার লেটেস্ট যে কাগজ সে অনুযায়ী করবেন। 2002 এর মাথায় বা 3-এ অনেকের গল্প চলছে, ওটা পরে বলবো, আগে এইটা ফিল আপ করি আমরা, লেটেস্ট আমাদের যে আপডেট যেটা আছে সেটা দিলেন। তারপরে কি লিখছে? স্বামী বা স্ত্রীর যদি থাকে, আমার মায়ের, আপনার স্বামী, মা বিবাহিতা, মা যদি ফিল আপ করে কি করবে? তার স্বামীর নাম লিখবে। আবার ইনার স্বামী যখন ফিল আপ করবে স্ত্রীর নাম লিখবে। যারা অবিবাহিত যারা, তারা না, ওখানে দেওয়ার প্রয়োজন নেই। বউ নেই তো লিখবে কি করে? স্বামী নেই তো কার নাম লিখবে? উল্টো পাল্টা লিখে দিলে হয় নাকি? হ্যাঁ, তা লিখার প্রয়োজন নেই। তারপরে লাইনে কি বলছে? স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, আমার মা বাবার নাম লিখেছে স্বামী হিসাবে, তার যদি এপিক নাম্বার থাকে সেটা লিখে দেবে, বুঝছেন মা? আবার দাদা আপনি লিখলেন আপনার স্ত্রীর নাম, আপনার স্ত্রীর এপিক নাম্বারটা এখানে লিখে দিলেন। তাহলে second part complete. Second part বুঝতে কারো অসুবিধা হয়েছে? এটা কিন্তু লোককে যে আপনাদের বুঝাতে হবে।
একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ বল বল, এক মিনিট, এক মিনিট শুনে নাও। লোককে যে কিন্তু বুঝাতে হবে। ফোন নাম্বার আমরা ছেড়েছি, যদি বলে বাহাউদ্দিনকে ফোন করেছিলাম বুঝাতে পারিনি, বাহাউদ্দিনের কিন্তু অবস্থা খারাপ হবে। বাহাউদ্দিনের কাজ কি হবে বুঝতে না পারলে বলবে ঠিক আছে বাবু, নাম ফোন নাম্বার নোট করে রাখবে, আমাদের অফিসে ফোন করবে, এই সমস্যাটা সমাধান কি করে করব। আমাদের অফিস থেকে বাহাউদ্দিনকে বলে দেবে এই এইভাবে সমাধান করো। বাহাউদ্দিন ওই লোকের নাম ফোন নাম্বার নোট করে রেখেছিল, ওকে ফোন করে বলবে বাবু এটা ঠিক করে নেন। পার্টি করতে এসেছি আমরা, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, শুধু এমএলএ হতে আসিনি, এমপি হতে আসিনি, প্রধান হতে আসিনি, সমিতির সভাপতি হতে আসিনি, আমরা মানুষকে পরিষেবা দিতে এসেছি। ঠিক আছে? এবার 2 নম্বর পার্টে কার বোঝার অসুবিধা আছে বলুন।
বলছি যে ওই একটাই ফোন নাম্বার কি অল ফ্যামিলি সকলের ক্যান্ডিডেট?
না না,
যদি কারোর ফোন নাম্বার না থাকে,
যদি না থাকে তখন দেবেন একাধিক নাম্বার, মানে দুটো তিনটে ইউজ করবেন। থাকলে আলাদা আলাদা নাম্বার থাকলে আলাদা আলাদা নাম্বার দেওয়াটাই বেটার। ঠিক আছে?
ধরুন একটা ফ্যামিলিতে চারজন মেম্বার আছে, চারজন মেম্বার চালায় তো, কিন্তু চারটে সিম সব একটা আধার কার্ডে আছে।
চারজনই ফোন চালাই তো। হ্যাঁ, ওটা আপনি কেন ভাববো? ও তো ভেতরে যাওয়ার দরকার নেই। আমি চুরি করে তো তুলিনি সিম কার্ড, আপনি তো চুরি করে সিম তুলেননি, তাহলে আপনি ভয় খাবো কেন? আপনি ভয় খাবো কেন? ভয় তো চোরেরা করবে, চাল চোরেরা, গম চোরেরা, ডাল চোরেরা, চাকরি চোরেরা, ওরা করবে। আমরা কেন ভয় খাবো? আমরা বুক তালা করে রাখবো। ভাই কাগজ দেখবি, আয় তুই বাঘ দেখাচ্ছিস, বাঘকে ধরবো। তাহলে বাঘকে ধরতে গেলে খাঁচা তৈরি করতে হবে, লোহার খাঁচা চাই। বাঘকে তৈরি করতে গেলে মোটা জালের জাল দিতে হবে, জাল বুনতে হবে তো নাকি? তাহলে 1 নম্বর পার্ট আর 2 নম্বর পার্টে বাঘকে তৈরি করার জন্য খাঁচা তৈরি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে তো, হচ্ছে তো ভাই। এবার 3 নম্বর 4 নম্বর হয়ে গেলেই খাঁচাই করে ফেলবো। কথা মাঝে তাহলে আমরা কোথায় পৌঁছালাম? 1 নম্বর, 2 নম্বর, হ্যাঁ, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে পৌঁছালাম, এটা ফর্ম। এবার আপনাদের থার্ড আর ফোর্থ ফর্ম পার্ট দেখাবো। হ্যাঁ, ফর্মটা মুড়ে নিই সুবিধার জন্য। এটা হচ্ছে এই আপনার হাতের দিক থেকে ডান দিকের ঘর কাটা যে লেখাগুলো আছে এটা থার্ড, আর সরি আপনার হাতের দিকে বাম দিকে যেটা আছে সেটা হচ্ছে থার্ড, আপনার হাতের দিকে ডান দিকে যেটা আছে সেটা হবে ফোর। এবং দুদিকেই লেখা আছে, এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে। এবার এই দুটো একটু বুঝে নেবেন। ফার্স্ট পার্টে ছবি দিলেন, সেকেন্ড পার্টে যা যা চেয়েছে সব ফিল আপ করবেন, লেটেস্ট ফিল আপ করবেন। থার্ড আর ফোর্থ একটু বুঝান। থার্ড নম্বর ঘরটাকে অর্থাৎ আপনাদের দিক থেকে বামের ঘরটাকে ফিল আপ করবে যাদের 2002 অর্থাৎ এখানে 2003-এর কুলপি বিধানসভায় ভোটার লিস্টে নাম আছে। বুঝে আসছে বাবু? বুঝে আসছে? 2003-এর ভোটার লিস্টে কুলপির জন্য যেহেতু নাম আছে তারা কি করবে? 3 নম্বর পার্ট তথা বাম দিকের এই ঘরটিকে ফিল আপ করবে, আর ডান দিকের এই ঘর 4 নম্বর ঘরটা ফিল আপ করার দরকার নাই। 4 নম্বর ঘরটা কারা ফিল আপ করবে? যাদের আপনাদের এখানে যেহেতু 2003, অন্য জায়গায় 2002, তাহলে 2003-এর ভোটার লিস্টে নাম নাই, তারা এইটা বাম দিকেরটা ফিল আপ তখন করবে না, ডান দিকেরটা করবে। অর্থাৎ এই দুটো ঘরের মধ্যে একটা ফিল আপ হবে, একটা হবে না। যাদের ভোটার লিস্টে 2003-এর নাম থাকবে তারা কোথায় এ বলে একটু, আর যাদের থাকবে না, এই 2003 3 করছি না কিছু, মানে কি বলবো, ঢ্যামনা ছেলে আছে আমার ভিডিও কাটিং করে ছাড়ে, ওনার আবার কাটিং করে ছেড়ে দিলে মানুষ কিন্তু কনফিউজ হয়ে যাবে। জ্বালা তো অনেক ভাই, বুঝতে পারছো কি বলছি? তবে তাহলে সৃষ্টিকর্তা তাকে ক্ষমা করবে না। আমি আবার রিপিট করছি, কুলপি ব্লকের জন্য 2003, অন্যান্য ব্লকের জন্য বিধানসভার জন্য 2002। যাক, যেমন আমার বড় ভাইজানের বক্তব্য শুনেছো তো, বলছে এতটা বক্তব্য, এইটুকু দিয়ে কি বলছে? বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছে। কি জ্বালা!
বিজেপিকে ভোট দিয়ে কত খারাপ যে বলেছে সেটা দেয়নি, কিন্তু ওইটুকু ছেড়ে দিচ্ছে, এই ফেতনা। আচ্ছা, এবার আসা যাক 2000, আমি আর বলবো না, 2000 বলে মানে পুরাতন ভোটার লিস্ট বলি না, কেটে গুলি দিতে পারে। পুরাতন ভোটার লিস্ট বলে বুঝে নেবেন তো ভাই, অনেক ভেবে চিন্তে বলতে হয় ভাই, বুঝতে পারছো তো? লোক বলে পার্টি মানে পা বুঝে ফেলে, আমাকে পা টিপে ফেলতে হবে।